আমি চাই না যে আমার নেক্সট টাইম আমি কারোর সাথে আর কোনো রিলেশনশিপে জড়াই, যে আমাকে আমার যাকে ভালো লাগবে এবং যে আমাকে ভালোবাসবে সে আমাকে ডাইরেক্টলি বিয়ে করে ফেলবে, বুঝছেন? আমি আর কারোর সাথে রিলেশনে জড়াতে চাই না, কারণ একবারই প্রেম করে হ্যাঁ শেখা খাই আমি এখানে বেকা হয়ে গেছি গা, যাতে আর মানে রিলেশন করতে আমার।
তো আপনার প্রথম রিলেশন? হ্যাঁ, আচ্ছা, সে আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সালাম শুভেচ্ছা জানাচ্ছি আমাদের YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে গিয়ে বিভিন্ন অসহায় নারী, নারী উদ্যোক্তা, বিভিন্ন সম্প্রদায়ের মানুষের জীবনের গল্প তুলে ধরি। দর্শক, আজ আমরা এসেছি কুমিল্লাতে, আমরা শুনবো এই বোনের জীবনের গল্প। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি নাম আপনার?
আমার নাম নাদিয়া।
নাদিয়া আপা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
একটু জোরে কথা বলেন। হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ ভালো। একটু জোরে কথা বলবেন। সকালে খেয়েছেন?
না ভাই, এখনো সকাল থেকে খাওয়া হয় না।
তো এখন বাজে বারোটা, এখনো খাননি, এই জন্য কি কথা ছোট হয়ে গেছে?
হ্যাঁ ভাই, কি করবো তো, একটা মানুষের যদি খাওয়া না খেতে পারে সেই মানুষটা কি আর কথা বলতে পারে জোরে?
আচ্ছা, খাবার খেতে পারেন না কেন? হাসতেছেন কেন? আপনি তো অনেক বেশি হাসতেছেন, কারণ কি?
মিডিয়াতে আসছে তো হয় তাই।
এর আগে কখনো ভিডিও করেছেন?
ভাই এর আগে আমি একটা ভিডিও করছিলাম অনেক আগে,
হ্যাঁ, তারপর কেন করেছিলেন?
অনেক ওই ভিডিওটা করার পরে ভাই কোনো হ্যালো পাই নাই, কোনো সহযোগিতাও পাই নাই, বুঝছেন?
সহযোগিতার জন্য করেছেন?
সহযোগিতা মানে সেটা তো সামথিং ব্যাপার, আর করছিলাম তো মানে একটা ভালো একটা মানুষ পাওয়ার জন্য, বুঝছেন? তো সেরকম মানুষ তো পাইনি।
প্রেম কয়টা করেছেন এই পর্যন্ত?
প্রেম ভাই করছে তো অনেকগুলো, এখন কোনটা বলবো?
আচ্ছা, কয়টা করেছেন একটু শুনি আজকে, দেখি আপনার একটু প্রেমের গল্পটা আগে শুনি।
না ভাই, প্রেম ভালোবাসা তো বলতে অনেক আগে করছিলাম, এখন তো বিয়ে শাদী হয়ে গেছে। বিয়েও করছিলাম, বিয়ে করার পরে হাজবেন্ডের থেকে ডিভোর্স হয়ে গেছে, বুঝছেন? তো এখন অনেক কষ্ট নিয়ে মিডিয়াতে আসছে।
আচ্ছা আচ্ছা, আপনার একটু ছোটবেলা থেকে আপনার ভাই বোন কয়জন আপনারা?
ভাই বোন আছে, দুইটা ভাই আছে, আমি একটা বোন আছে। ভাইরা বিয়ে শাদী করে
আপনি ডলতেছেন কেন? কি আপনি নাচতে জানেন নাকি?
ভাই সবই তো পারি, নাচতেও পারে, গাইতেও পারে।
আচ্ছা, তাহলে একটা গান শুনি আগে, তারপরে আপনার কথা শুনি।
না ভাই, মিডিয়াতে আমি গান বলবো না, গান বললে তো আমি মানে শিল্পী হয়ে যেতাম।
গান করো না? হ্যাঁ, মানে কি? হ্যাঁ বলেন একটু কথার মতনই শুনি।
বলছি যদি গান বলতাম তাহলে তো আমি শিল্পী হয়ে যেতে পারতাম। তাই কি আর প্রতিবেদন আসে মানুষের এত কথা শুনে?
আচ্ছা, প্রতিবেদন করলে কি মানুষের কথা শোনা যায়?
তে অনেক মানুষ খারাপ বলে, অনেক মানুষ ভালো বলে, এরকম মানুষ আছে না দুনিয়াতে? কি আর ভালো মানুষ এখন সবাই আছে নাকি? সবাই হয় নাকি?
আপনার ভাই বোন কয়জন?
ভাই আছে, দুইটা ভাই আছে, আমি একটা বোন। ভাইরা বিয়ে শাদী করে আলাদা হয়ে গেছে। আমি থাকি এখন আমার আম্মুর কাছে আর আমার আব্বুর কাছে।
ও আচ্ছা, আপনি লেখাপড়া করেছেন?
ভাই লেখাপড়া করছে, নিজের নামটুকু লিখতে পারি, অল্প কিছু নামাজ কালাম পড়তে পারি আলহামদুলিল্লাহ, কোরআন শরীফও পড়তে পারি।
আচ্ছা, তো এই ছোটবেলা থেকে এমনি কি,
জি
আচ্ছা এমনি কি কোনো কাজ টাজ করতেন আপনি?
ভাই কাজ করতাম, সেলাই মেশিনের কাজ করতাম, বুঝছেন?
আচ্ছা, তারপরে?
এমনকি করিও। আজকে দুই তিন মাস থেকে আমার মেশিনটা নষ্ট হয়ে গেছে গা। মেশিনটা নষ্ট হয়ে গেছে যে ওইটা ঠিক করতে যত টাকা লাগবে, বুঝছেন, ওর থেকে আরেক কিছু টাকা মিলালে আমি একটা ভালো মেশিনে কিনতে পারি।
আচ্ছা আচ্ছা
আমার তো এরকম আর্থিক অবস্থা নাই, তো কিভাবে ঠিক করবো?
আচ্ছা আচ্ছা, একটা জিনিস আপু, আপনার বিয়ে হয়েছে বললেন, কিভাবে বিয়ে হয়েছে একটু আমাদেরকে বলবেন?
ভাই বিয়ে হয়েছিল আমার রিলেশন করে বিয়ে হয়েছে।
আচ্ছা, আপনার সেই গল্পটা একটু বলেন।
হ্যাঁ, আপনার সেই গল্পটা একটু বলেন। আপনি তো হাসতেছেন, এই হাসি দেখলে তো যে কেউ আপনার প্রেমে পড়বেই, একটু বলেন।
না ভাই, আমি চাই না যে আমার নেক্সট টাইম আমি কারোর সাথে আর কোনো রিলেশনশিপে জড়াই, যে আমাকে আমার যাকে ভালো লাগবে এবং যে আমাকে ভালোবাসবে সে আমাকে ডাইরেক্টলি বিয়ে করে ফেলবে, বুঝছেন? আমি আর কারোর সাথে রিলেশনে জড়াতে চাই না, কারণ একবারই প্রেম কইরা হ্যাঁ সেকা খাই আমি এখানে বেকা হয়ে গেছি গা, যাতে আর মানে রিলেশন করতে আমার ইচ্ছা করে না।
তো আপনার প্রথম রিলেশন? হ্যাঁ, আচ্ছা সে আচ্ছা সেই কথাটা একটু বলেন, মানে কি হয়েছিল আপনার সাথে, তার সাথে দেখা হয়েছে কোথায় বা কিভাবে রিলেশনটা হয়েছে একটু বলবেন?
না মানে দেখা হয়েছিল বুঝছেন, প্রেমও হয়েছিল, তারপরে ছয় মাস সাত মাস রিলেশনের পরে বিয়ে হয়েছিল। বিয়ে হওয়ার পরে জি বিয়ে হওয়ার পরে আমার একটা বাবু আছে, ছেলে আছে।
আমি পুরা গল্পটা শুনতে চাচ্ছি। হ্যাঁ,
আমার ছেলেটা যখন আমার দুই মাসের গর্ভে ছিল তখন আমার হাজবেন্ডের থেকে পারিবারিক সাংসারিক ঝামেলাতে উনি আলাদা হয়ে গেছে, আমিও আলাদা হয়ে গেছি। তারপরে যখন আমার বাবুটা হয়েছে তখন আমাকে ডিভোর্স দিয়ে গেছে। তো এখন উনি ওনার পথে থাকে, আমি আমার পথে থাকি। আর আমার ছোট্ট একটা বাচ্চা আছে, বাবুর বয়স হলো দুই বছর, আমার ছেলে আছে।
আপনার বয়স কত?
আমার বয়স তো হবে ভাইয়া বিশ একুশ বছর।
বিশ একুশ বছর। আচ্ছা, আপনার রিলেশন তার সাথে দেখা হয়েছে কোথায়, একটু সেই গল্পটা একটু বলেন একটু, কারণ দেখা গেছে আপনার এই অভিজ্ঞতার জন্য হয়তো নেক্সটে যদি কেউ আপনার লাইফে আসে তাহলে তার জন্য সুবিধা হবে বুঝতে, যদি এই ভিডিও দেখে কেউ আপনাকে ভালো লাগে।
থাক না ভাই, সেই সব না বলা ভালোবাসা।
না বলা ভালোবাসাটা বলেন, না হলে কারণ কি দেখা গেছে আপনাকে পরে যেহেতু যেহেতু আপনি বললেন যে আপনি ভালো মনের একজন মানুষ যদি পান তাহলে হয়তো আপনি বিয়ে করবেন, প্রেম ভালোবাসা না, তাহলে আপনার সেই অভিজ্ঞতাটা একটু যদি শেয়ার করেন তাহলে তার হয়তো বুঝে শুনে জেনে আসলে ভালো হবে না?
হুম। মানে ওনার সাথে আমার ফার্স্ট টাইমে দেখা হয়েছিল, দেখা হওয়ার পরে সেটা সেটা অনেক আগে দেখা হয়েছিল, মানে আমাদের বাড়ির আশেপাশে দেখা হয়েছিল ওনার সাথে, বুঝছেন?
কোথায় দেখা হয়েছিল? ক্যামেরার দিকে তাকিয়ে বলেন। হ্যাঁ, আচ্ছা,
উনি একখান থেকে আসছিল, আসার পর একটা অনুষ্ঠানে আসছিল, আসার পরে দেখছিল কি, তো ওইখান থেকে কথা হলো, পরে ফোন নাম্বারটা নেওয়া হলো, তারপর ওইখান থেকে প্রেম ভালোবাসা হয়েছিল। পরে ছয় সাত মাস প্রেম ভালোবাসা করার পরে পরে আমরা দুইজনে বিয়ে করে নিয়েছিলাম।
মানে আপনারও ভালো লাগছে তাকে?
জি
আচ্ছা, তারপরে বিয়ে হয়েছে কিভাবে?
হ্যাঁ, বিয়ে তারপরে ফ্যামিলিক ভাবে বিয়ে হয়েছিল। বিয়ে হওয়ার পরে যখন আমার বাচ্চাটা দুই মাসের আমার গর্ভে ছিল তখন আমাকে মানে যৌতুকের জন্য বলছিল, তো যৌতুক দেওয়ার মতো এরকম আমাদের আর্থিক অবস্থা নাই, তাই প্রেম করছি ছয় মাস।
প্রেম করছেন কতদিন? তো ছয় মাস প্রেম করেছেন। হ্যাঁ, তো এর ভিতরে মনে করেন যে তাকে জেনে শুনে বিয়ে করেছেন, তারপরে সে যৌতুকের জন্য চাপ দিল কেন?
তো এখন কি করবো ভাই, মানুষকে সবসময় এক থাকে নাকি?
একটু জোরে বলেন।
কই বলছি মানুষ তো আর সবসময় এক থাকে না, তো যৌতুকের জন্য বলছিল, বলার পরে তো দিতে পারিনি দেখে আমাকে ডিভোর্স দিয়ে গেছে।
আচ্ছা, বিয়ে করেছেন, তারপরে ডিভোর্স হয়ে গেছে, তো কতদিন সংসার করেছেন?
ভাই সংসার করছি তিন মাস চার মাস এরকম হবে।
চার মাস সংসার করেছেন, তো চার মাসে আপনার সংসার ভেঙে গিয়েছে।
জি জি। হ্যাঁ
আপনি বললেন আপনার একটি বাচ্চা আছে,
হ্যাঁ, আমার দুই মাসের গর্ভাবস্থায় আমার বাবুটাকে নিয়ে আমি চলে আসছি, বুঝছেন? চার মাস সংসার করছি আমি।
মানে কেন চলে আসছেন? বা সে কি আপনাকে যন্ত্রণা দিত নাকি?
হ্যাঁ, মানে অনেক রকম ভাবে টর্চারিং করা হতো, পরে আমাকে যৌতুকের জন্য অনেক রকম ভাবে মারধর করা হতো। পরে আমি সেই সময় আমার মানে অতটুকু জ্ঞানও ছিল না, বোঝা ছিল না, বুঝছেন? তারপরে উনি আমাকে বেড়াবার নাম করে আমার বাপের বাড়িতে দিয়ে গেছে।
আচ্ছা,
দিয়ে যাওয়ার পরে এই আমি এখানেই রয়েছি। পরে আমার আর কোনো খোঁজ খবর নেই নাই, বুঝছেন? আমার বাচ্চাটারও কোনো খোঁজ খবর নেই নাই। পরে যখন আমার বাবুটা হয়েছে তখন আসছে। আসার পরে লোকজন ডাইকে পরে আমাকে ডিভোর্স দিয়ে চলে গেছে।
বাচ্চা কি নিয়ে গেছে?
না, বাচ্চাকে আমার আমার কাছে দিয়ে গেছে, বলছে যে হ্যাঁ হ্যাঁ চলে গেছে।
মানে আপনাকে একটা বাচ্চা ধরিয়ে দিয়ে সে আপনাকে ডিভোর্স দিয়ে দিয়েছে।
জি।
তো এটা আপনাদের ভিতরে এটা দিয়ে যেমন এলাকা ভিত্তিক বা যখন কোনো সামাজিকভাবে আপনারা বসেননি বা তার ফ্যামিলির সাথে,
হ্যাঁ, বসছিল, বসার পরে এখন বলছে যে ছেলে যদি না রাখে তাহলে আর কি করার আছে, সংসার তো ছেলে করবে, ছেলের বাবা মা দরকার।
তাহলে আপনি যে ছয় মাস ভালোবেসেছেন বা আপনি কি তাকে কি কোথাও কোনো কিছুর অভাব ছিল, আপনার ভালোবাসা দিয়ে তাকে ধরে রাখতে পারেননি?
হয়তো ভাই ছিল, তার কারণে সে আমার কাছে থাকে না, চলে গেছে। এখন তো উনি বিয়েও করে ফেলছে, ওনার চারটা বাচ্চাও হয়ে গেছে, দুই তিনটা বাচ্চা হয়ে গেছে।
দুই তিনটা বাচ্চা হয়ে গেছে, মানে প্রতি বছরই বাচ্চা হয় নাকি ওনার?
জি, ওনার দুই তিনটা বাচ্চা হয়ে গেছে।
দুই তিনটা। হ্যাঁ,
এখন এখন কিভাবে বলবো ভাই, এখন ওনার বাচ্চা কাচ্চা হয়ে গেছে, যেটা সত্যি কথা।
আচ্ছা,
কোনো কিছু মানে গোপন করার জন্য আমি মিডিয়াতে আসিনি, এমনকি কোনো কিছু আমি লুকাইও না, যেটা সত্যি কথা সেটাই বলছি।
আপনার এমনি ছেলে মেয়ে এই মানে আপনার কতদিন আপনি একা আছেন আর কি?
এখন এখন আমি একা আছি অনেকদিন, পরে তিন বছর সাড়ে তিন বছর আমি একা আছি।
তো এর ভিতরে কোথায় থেকে বিয়ের ইয়ে আসেনি?
বিয়ে দিয়ে আসছে, আসার পরে আমাকে গ্রহণ করতে চায় কিন্তু আমার বাচ্চাকে গ্রহণ করতে চায় না। যে সব থেকে বড় কথা হলো গিয়ে যে আমার লাইফে ইম্পর্টেন্ট হলো আমার বাচ্চাটা, যে আমার বাচ্চাটা যে দায় দায়িত্ব নিতে পারবে, ভার নিতে পারবে, আমি তাকেই গ্রহণ করবো, সে যেমনই হোক না কেন আমি তাকেই গ্রহণ করবো।
আচ্ছা আচ্ছা, যেমনই হোক না কেন, মানে আপনার বয়স বলেন বিশ একুশ, আর সে যদি পঞ্চাশ বছর হয়,
জি। শোনেন আমি বলি, ভালোবাসা কিন্তু পঞ্চাশ বছর ষাট বছর এসব কোনো কিছু মানে না, বুঝছেন? জাত বেজাত মানে না। সে যদি আমাকে ভালোবেসে আমার বাচ্চাকে গ্রহণ করতে পারে তাহলে আমিও আলহামদুলিল্লাহ।
মানে পঞ্চাশ বছর হলে সমস্যা নেই,
না না, কোনো সমস্যা নেই, সে যেমনই হোক না কেন, সে যদি ভিখারি হয় তারপরে আমার কোনো সমস্যা নেই, বুঝছেন? গরিব ধনী।
মানে আপনার বাচ্চাকে অ্যাকসেপ্ট করতে হবে, আপনাকে ভালোবাসতে হবে।
জি। আমি যেমন তেমন আমার বাচ্চাটাকে যে অ্যাকসেপ্ট করবে, যে ভালোবাসবে, আমি তাকেই বিয়ে করবো।
আচ্ছা, এবার মূলত আপনি ভিডিওতে আসছেন কেন, একটু ক্লিয়ার করে বলেন।
এবারে মূলত ভিডিওটা আসার মানে কি যে আমি এখন অনেকদিন থেকে লকডাউন ছিল তো অনেক টাকা আমি ঋণ করে ফেলছি, বুঝছেন? যা শোধ করার মধ্যে আমার এখনো সামর্থ্য হয় নাই, কিংবা আমার বাবা মারও এরকম নাই যে ইনকাম নাই যে ইয়া করবে, ঋণগুলো শোধ করবে, বুঝছেন?
হুম,
আমি প্রায় তিরিশ চল্লিশ হাজার টাকা আমি ঋণ করে ফেলছি। তা ভাবলাম যে একবার ভিডিওতে গেছি, রিজেক এবং কপালে কেউ ছিল না, যে এখন আরেকবার যাই, তার কারণে আসছি। এখন আসার পরে যদি কোনো ভাই কিংবা দেশে কিংবা প্রবাসী কারো কাছ থেকে,
জোরে বলেন না, আপনার কথা আমরাই শুনতে পাচ্ছি না। হ্যাঁ
যদি কোনো ভাইয়ের কাছ থেকে কোনো হেল্প কিংবা কোনো সহযোগিতা পাই আর আমার ঋণগুলো যে পরিশোধ করবে আমি তাকেই অ্যাকসেপ্ট করবো।
হ্যাঁ, আচ্ছা, তাহলে আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার সাথে যোগাযোগ করবে, আমার একটা আম্মুর নাম্বার আছে, আমার তো নিজের কোনো পার্সোনাল নাম্বারও নেই, সিমও নেই।
আপনার আম্মুর নাম্বার আছে, আপনার আম্মুর নাম্বারে ফোন দিয়ে আপনাকে খুঁজতে হবে।
জি জি, মোবাইল আমার। জি জি, এখন কেউ যদি আমাকে কল করে এবং কি আমি নাম্বারটা দিয়ে দেবো আমার আম্মুর নাম্বার, হ্যাঁ, সে যদি আমাকে আপন করে নেয় এবং কি আমাকে ভালোবাসে, সে তো অবশ্যই আমাকে সিম অথবা ফোনের জন্য আমাকে টাকা পয়সা দেবে, সেটা কিনা আমি ওর সাথে কথা বলবো।
আচ্ছা, আপনার নাম্বারটা কি মুখস্থ আছে? আম্মুর নাম্বার একটু বলেন জোরে জোরে,
জি, আমার মুখস্থ আছে। Zero one eight seven nine seven five zero double seven three, zero one eight seven nine seven five zero double seven three.
আরেকবার বলেন। এই ফোনটা কে রিসিভ করবে?
এই ফোনটা এখন বর্তমানে আমার আম্মুর কাছেই থাকে।
মানে কেউ ফোন দিলে আপনার আম্মু আম্মু রিসিভ করবে?
যদি কেউ ফোন দেয় বুঝছেন, যদি আমাকে চায় যে নাদিয়ার সাথে কথা বলবো, তাহলে আমার আম্মু আমার কাছে দেবে। আর সে যদি ভালো মনের মানুষ হয় এবং কি ভালো হয়, তাহলে সে আমাকে একটা ফোন অথবা একটা সিম নেওয়ার জন্য যদি ব্যবস্থা করে দেয়, তাহলে তার সাথেও কথা বলবো। আর সব থেকে বড় কথা হলো এটা, আমার অনেক টাকা ঋণ করে ফেলছি, যদি কেউ পারেন। এবং বলছি আমি অনেক টাকা ঋণ করে ফেলছি।
জোরে বলেন না। আরে
না খেয়ে আছে তো, সকালবেলা না খেয়ে আসছে এই
হ্যাঁ,
আমি
জন্য।
আপনার না খেয়ে এত আসতেছেন, আর খাইলে তো মনে হয় আজকে হাসির জন্য ভিডিও করা যেত না।
ভাই খালি পেটে হাসিটা বেশিই আছে।
আচ্ছা যাই হোক, আপনাকে আমরা ওরসলাইন খাওয়াবো, অসুবিধা নাই। দর্শক শ্রোতা, আপনারা শুনলেন এই বোনের জীবনের গল্প। আচ্ছা, লাস্ট দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে বললে বলেন।
লাস্ট দর্শকদের উদ্দেশ্যে আমার একটা কথাই বলা যে সবারই মা বোন আছে দুনিয়াতে, যে সবারই মা বোন আছে, কেউ ভিডিওতে খারাপ খারাপ বলবেন না, খারাপ কমেন্ট করবেন না, কারণ হয়তো আমিও কারো মা বোন মা আছি এবং কি আপনাদেরও মা বোন আছে। যদি কেউ পারেন তাহলে সাহায্য সহযোগিতার হাত বাড়ায় দিন, না হলে ইয়া করেন না, এটাই কথা। আর সব থেকে বড় কথা হলো কি, আমার অনেক টাকা ঋণ করছি, যদি কেউ পারেন তাহলে আমার পাশে দাঁড়িয়ে সেই টাকাগুলো আমাকে পরিশোধ করার মতো আমাকে হেল্প করবেন। আর আমার বাচ্চাটাকে যদি কারো ভালো লাগে তাহলে হয়তো সাহায্য করেন, না হলে আমার বাচ্চাটাকেও দায়িত্ব নেবেন।
দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নতুন কোনো পর্ব নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।